আমরা তো গাড়ি কিনতেছি, গাড়ি চালাইতেই আছে, কিন্তু গাড়ির টুকিটাকি কিছু জিনিস হয়তো আমরা জানি, অনেকে অনেকে জানি না। তো আমরা বিশেষ করে হচ্ছে যে হাইব্রিড যে গাড়িগুলো আসছে কিংবা নন হাইব্রিড, যেগুলোতে হচ্ছে টাচ সিস্টেম হচ্ছে গিয়ার লিভারটা আসছে, সেই গাড়ির লিভারের হচ্ছে যখন আমরা বিপদের মুভমেন্টে পড়ে যাই কিংবা বিপদে পড়ে যাই, তখন হচ্ছে আমাদের নিউট্রাল করার প্রয়োজন হয়। কিন্তু গাড়ি যখন নিউট্রাল করা কিন্তু খুবই সহজ, জাস্ট ডান সাইডে হচ্ছে চাপে ধরলেই কিন্তু নিউট্রাল হয়ে যায় বরাবর। কিন্তু যখন আমার গাড়ি হচ্ছে খারাপ সিচুয়েশনে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাটারি বসে গেছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, ইঞ্জিন সিজ করছে, কিংবা গিয়ারের সমস্যা হয়েছে, গাড়ি পিক আপ দিয়ে টানে আনতে হবে, ওই মুহূর্তে আমাদের হচ্ছে যে লিভার আছে সেই লিভারটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা তো আমাদের অনেকে জানা আছে, অনেকে জানা নাই। তো যিনাদের জানা নাই ওনাদের জন্য এই ভিডিওটা খুব কাজের একটা ভিডিও। আপনার একটু ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে জিনিসগুলো শুনতে হবে এবং বুঝে নিতে হবে। তো সাধারণত যেহেতু আমাদের এই গাড়িগুলো টাচ সিস্টেম আসছে, তো এটার যখন আমাদের সমস্যা হবে তখন আমাদের করণীয় ছোট্ট কিছু টিপস আছে, সেটা জেনে রাখলেই আপনাদের হয়ে যাবে। তো আমরা গাড়ির ভিতরে যাব এবং নিউট্রাল করার পর গাড়ির ভিতরে আমরা বাকি আলোচনাটা করব এবং বাইরে এসে আপনারা কি কাজটা করবেন সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখাই দিব। তো আমরা গাড়ির ভিতরে প্রথমে যাব। আমি এখন ড্রাইভিং মোডে বসে আছি। ড্রাইভিং এ থাকা অবস্থায় সাধারণত এই কাজগুলো করতে হয়, পাশে থাকলেও করা যায়, কিন্তু ড্রাইভার তো একজন লাগবেই। সে তো ওই হিসাবে আমি হচ্ছে ড্রাইভিং মোডে বসে, আর আমার পাশে হচ্ছে ক্যামেরা ধরে আছে হচ্ছে রানা। তো যাই হোক, এখন আমি হচ্ছে গাড়ি প্রথমে স্টার্ট করে নিব। তো আমাদের যেহেতু এটা গাড়ি মনে করি আমরা এটা খারাপ হয়ে গেছে রাস্তার মধ্যে, তখন আমাদের যেহেতু আমাদের রেডি অপশন আনার দরকার নেই, আমরা যারা সুইচ করব। জাস্ট এভাবে সুইচটা করার সাথে সাথে ব্রেকের মধ্যে পা দিব না, দুইবার প্রেস করতে হয়। ব্রেকে পা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ব্রেকে পা দিলে কিন্তু রেডি অপশন কিংবা হচ্ছে গাড়ি এই রেডি হওয়ার জন্য যে অপশন ওটা আমাদের প্রয়োজন নাই এই মুহূর্তে। তো দেখবেন ড্যাশবোর্ডে অনেকগুলো লাইট চলে আসছে, আর গাড়ি এই জায়গায় লক্ষ্য করেন এখানে হচ্ছে পার্কিং এ চলে আসছে। আর আমাদের যেহেতু এটা লিভারটা টাচ, আমরা যদি এই জায়গায় দেখাই, সবার প্রথমে আমাদের একটু এই শিফটিং এর হচ্ছে ব্যাপারটা জানিয়ে দেওয়া দরকার, কারণ হচ্ছে গিয়ার লিভার যেহেতু এটা দেওয়া আছে, এখানে আর মানে রিভার্স, এন মানে নিউট্রাল, আর ডি মানে হচ্ছে ড্রাইভ মোড। আমরা এই তিনটাই সাধারণত জানি। আর বিটা কি কাজে লাগে অনেকে জানে, অনেকে জানে না। সাধারণত বিটা হচ্ছে যখন আমরা বালুর রাস্তা কিংবা কাদা কিংবা ভাঙাচোরা রাস্তা যখন পার হতে যাব, যখন আমাদের দুইটা চাকার সামনের একসাথে শক্তির প্রয়োজন হবে, তখন সাধারণত আমরা এই বি গিয়ারটা ইউজ করতে পারি। কিন্তু এটা যদি ইউজ করেন সাথে সাথেই আবার বিপদমুক্ত হয়ে গেলে সাথে সাথে আবার ডি ড্রাইভে চলে আসবে, নাহলে গিয়ারের উপর এটা লোড পড়ে, কারণ দুইটা চাকা একসাথে লক হয়ে যায়। লক হওয়ার কারণে হচ্ছে গাড়িটা আপনার ফ্রি চলতে পারে না, গিয়ারের উপর প্রচুর প্রেশার পড়ে। তো আপনার এটা সাময়িক সময়ের জন্য ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাড়িতে কোনো সমস্যা দেখা দিবে না। তো এখন আমরা যেহেতু নিউট্রাল নিয়ে আজকে কথা বলবো, তো নিউট্রাল আর হচ্ছে গাড়ি বিপদ মুহূর্তে পড়ে গেছে, তো আমরা কি করবো, যখনই আমাদের গাড়িটা এই সিচুয়েশনে পড়বে সাথে সাথে আমরা এটা যখন আমাদের চাপে ধরবো, তখন হচ্ছে এটা আমরা জাস্ট খালি আমাদের ডান পাশে বরাবর চাপে ধরবো। চাপে ধরলেই কিন্তু হ্যাঁ এই জায়গায় যে দেখেন নিউট্রাল লেখা চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে নিউট্রাল লেখা চলে আসছে, আর পি আপ ডাউন করতে আছে। তার মানে পি যখন আপ ডাউন করবে এটা আপনাকে বুঝে নিতে হবে, হাইব্রিড গাড়িতে কিন্তু এটা আপ ডাউন করবে যখন আপনি নিউট্রালে দিয়ে দিবেন। তো এটা আপ ডাউন করার কারণ হচ্ছে ব্যাটারিতে চার্জ হতে পারতেছে না, তাড়াতাড়ি করে সে হচ্ছে অন্য ড্রাইভে পার্কিং এ কিংবা ডি ড্রাইভ কিংবা আর ড্রাইভে দিতে হচ্ছে, কারণ হাইব্রিড গাড়ি নিউট্রালে রাখা হচ্ছে হারাম। তো সেই হিসাবে যখন এরকম আপ ডাউন করবে তখন আমরা কি করব, এই সুইচটা আসার সাথে সাথে আমরা সামনে চলে যাব, একেবারে এইভাবে করে লাইন থাকা অবস্থায়। এই লাইন থাকা অবস্থায় কি করবো, আমরা সামনে চলে যাব। এখন আমরা কিন্তু গাড়িতে হচ্ছে এনে দিয়ে রাখছি। এনে দিয়ে অবস্থায় আমরা কি করব, খালি সুইচ করা থাকতে হবে, কিন্তু গাড়ি কিন্তু রেডি অপশন দরকার নেই, খালি সুইচ করবেন। সুইচ করে এনে যখনই চলে আসবে সাথে সাথেই বনারটা উঠাইতে হবে আমাদেরকে। বনারটা তুলে নিয়ে, কারণ বনার তোলাটা সবাই জানে, যিনি গাড়ি কিনছেন উনিও জানেন, যিনি গাড়ি চালাচ্ছেন উনিও জানে। সাথে সাথে আমাদের চলে আসতে হবে হচ্ছে জাস্ট গাড়ির হচ্ছে বাম সাইডে। বাম সাইডে আসলে এখানে একটা ফিউজ বক্স দেখতে পাচ্ছেন। এখানে ফিউজ বক্সটার এখানে একটা লক আছে, এই লকটাকে চাপ দিব আমরা নিচের দিক, চাপ দিলে এটা খুলে চলে আসবে। খুলে চলে আসলে এরকম একটা সাদা তার দেখবেন, এরকম একটা সাদা তার দেখবেন। যখন এই সাদা তারটা দেখবেন, ঠিক সাদা তারটার এই সামনের দিকে একটা ছোট্ট সাদা কালারের পিন আছে, সেটা আঙুল দিয়ে চাপে ধরলে হয়। জাস্ট এই যে আঙুলটাকে এইভাবে করে ঢুকায়, কিংবা একটা স্ক্রুড্রাইভার কিংবা চাবি দিয়ে এই লকটাকে চাপে ধরবেন। এই যে এখানে লকটা দেখা যাচ্ছে, এই সাদা লকটাকে চাপে ধরলে এটাকে হচ্ছে শক্তি দিয়ে উপরের দিক টান দিবেন। এই যে খুলে চলে আসলো, খুলে চলে আসে, এটা আর লাগার দরকার নাই, পুরা এভাবে করে রেখে দিবেন। রেখে দিলে আপনার কিন্তু গাড়িতে আর কোনো রকমের হচ্ছে লাইট জ্বলবে না, কিংবা হচ্ছে কোনো রকমের আর বাতি কিংবা কারেন্টের কোনো কাজ হবে না। তখন আপনি গাড়িটা আরামে এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে নিউট্রালে দিয়ে গাড়িটা সুন্দরভাবে নিয়ে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাড়ির হচ্ছে কোনো রকমের সমস্যা হবে না। এই গাড়িগুলোর একটা অভ্যাস খারাপ আছে, আর সিস্টেমের মধ্যে এটা দেওয়া আছে, যখনই আমাদের হাইব্রিডের 12 ভোল্টের যে ব্যাটারিটা আছে, হাইব্রিড ব্যাটারি না কিন্তু 12 ভোল্টের যে ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা যখনই বসে যাবে সাথে সাথে এটা কিন্তু পার্কিং মোডে চলে যায়। পার্কিং মোডে চলে গেলে কিন্তু আপনি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে আসতে পারবেন না। তখন কিন্তু আপনার আবার কি করতে হবে, আরেক গাড়ি দিয়ে হেল্প দিতে হবে, এবং হেল্প দেওয়ার পরে হচ্ছে গাড়িটা আপনাকে আবার নিউট্রাল করে একই পদ্ধতি অবলম্বন করে আপনাকে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়িটা নিয়ে আসতে হবে। যিনাদের জানা নাই ওনারা আমাদেরকে ফোন দেন, কিংবা যে যাদের সাথে যেখানে সম্পর্ক আছে সেই জায়গায় ফোন দিয়ে হচ্ছে এই কাজটা করে হচ্ছে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসেন। যদি আপনাদের জানা থাকে এরকম সিচুয়েশন পড়লে আপনারা জাস্ট নিউট্রালে দিয়ে এই লাইনটা খুলে দেবেন। লাইনটা খুলে দিলেই আপনার গাড়ি আর নিউট্রাল থেকে পার্কিং কিংবা অন্য ড্রাইভে যাবে না। তখন আপনি ব্রেক করে আরেকটা গাড়ির সাপোর্ট নিয়ে আপনি আরেকটা গন্তব্যস্থলে যেখানে আপনার সেফ জোন, যেখানে আপনি গাড়িটা নিয়ে যেতে চান সেখানে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। তারপর আপনার গাড়ি কমপ্লিট হলে যে ওয়ার্কশপে ঢোকাবেন কিংবা যেনারা জানে বাকি কাজগুলো ওনারাই করে দেবে কি করতে হবে। তো সব মিলে ভালো থাকবেন, আমাদের এই ছোট ছোট ইনফরমেশনের জন্য আমাদের তো সব মিলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।